হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা আমাদের নানা বাড়ি এসে পড়েছি। তো আমার নানা বাড়ি এসে খুবই খুশি লাগলো। আমার ভাইয়ের আজকে আকিকা হয়েছে, ছাগলটা যেভাবে জবাই দিছে ভাই। তো গাইস আমি কি বলবো, গাইস আমি খুব মানে কান্দা আসতেছিল। এরকমভাবে মানে কোনো মানুষই করে না, ওদের জান যে কত তাড়াতাড়ি চলে যায় ভাই। আজকে আমি অনেক খুশি, তার জন্য দেখো আমি নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো গাইস আমি এখন কিছু করবো বুঝতেছি না, তাই ভাইয়ার কাছ থেকে ফোনটা নিয়ে তোমাদের সাথে ঠিক আছে। আমি আমার ভাইয়ের হয়েছে আর কয়েকটা মিষ্টি দিতে যাবো, এই জন্য আমি কয়েকটা লাল লিপস্টিক লাগিয়ে নিয়েছি ঠোঁটে। তো তোমরা যদি দেখতে চলো, আমি এখন আবার লিপস্টিক লাগিয়ে নেব।
আমি ভিতরে না নিচে ভিতরে না চাই না
সো গাইস আমি আবার এসে পড়েছি। সো গাইস আমার খুব ভূতের মতো লাগছিল। এই যে আমার এই লিপস্টিকটা আমি আমার ঠোঁটে লাগিয়েছি, এত গাঢ় আসছে। গাইস আমি হালকা করে দিয়েছি। দেখো আমি তোমাদের সামনে আবার দিচ্ছি। আমি দেখো লিপস্টিক দেখো, দেখছো? সো গাইস দেখছো আমার লিপস্টিক তো কেমন। ও গাইস লিপস্টিকটা ছেড়ে গিয়েছে। গাইস আমি কি বলবো। তো আমি ফটাফট একটা ছবি তুলে নিয়েছি। তো আমার লিপস্টিক দেখো লিপস্টিকটা কত গাঢ়, লিপস্টিকটা গান শুনে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। অজ্ঞান লাগে চটটা হয়ে দেন। সো গাইস লিপস্টিকটা এত সুন্দর ঘ্রাণ, কি আর বলবো তোমাদের, বলো অনেক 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 সুন্দর ঘ্রাণ লিপস্টিকটা। এখানে একটু ভূতের মতো হতে যাচ্ছি।
এটা হলো আছে না একটা চেয়ারম্যান ওটা দাঁড়াইছিল না চেয়ারম্যান।
ভাবি আজকে নাইন দেন না।
কার কোন দেশ?
ভাত খাইছো?
বাজে কাছে আট বাড়ি আছে মানে।
যাই।
কার ফোন দাস?
সো গাইস আমি কিন্তু বাস্তবে সুন্দর না, তবে ফিল্টার মারলে পরিমণিও ফেল। দেখেন ফিল্টারটা মারছি, ফিল্টার মারলে পরিমণিও ফেল, ফিল্টার মারলে পরিমণিও ফেল। আমি বলছিলাম গাইস আমার চুলের কি অবস্থা, চুল না কাকির ভাস। সো গাইস দেখেন আমার পিছে পিছে কতগুলো কবুতর আছে। এই দেখেন গাইস, অপরদের এত কিউট বিড়াল। সো গাইস চুপে যাবো। সো গাইস দেখেছেন বিড়ালটা কেমন কেমন আবার চুল। গাইস আমি যে কি করবো আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে। দেখেন চুলগুলো কি চুল না কাকের বাসা হয়ে গেছে। তো গাইস আমি যে কি বলবো আপনাকে, আমার এত ভালো লাগে বাড়িতে। তবে গাইস অনেকদিন ধরে আসি তো আমার ভাই বোন চলে গেছে, আমার মামা তো ভাই বোন চলে গেছে না, আমার খুব কষ্ট হয়, কান্দে। আমি কি করবো জন্য বোরিং আছি। তবে আমার খুব মজা করতাম আমার ভাই থাকলে, কি যে বলবো গাইস। তো গাইস আমি এখন বাজারে যাচ্ছি, বাজারে ভ্যানের উপর বসে পড়লাম। ঠোঁটে তিল থাকলে প্রেম করে বিয়ে হয়। সো গাইস দেখেন এই যে ভ্যান,
বাজারে গরম আর দিন কাম আছে।
আর আমি এই যে তোমাদের কাছে এসে পড়লাম যে আমার ভিডিও কেউ দেখে না, এর জন্য আমি একটা ভিডিও করি না, তার জন্য আজকে হলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিই।
আচ্ছা অফ করো মা বাপ মা ব্যবসা তো
এই লিপস্টিকটা
আর তো আমার এক নম্বর
এত গাঢ় এত গাঢ় গাইস, তোমরা এই কিনতে চাইলে লিপস্টিকটা আমার পেজ আছে, সেই পেজটা তোমরা ফলো করে এই লিপস্টিকটা নিয়ে নিও। লিপস্টিকটা অনেক গাঢ়, দাম মাত্র 99 টাকা। আর সবাই আমাকে 100 টাকায় দেয়, আমি 100 টাকা, আমি 10 টাকা কমাই, তাও সবাই আমার ভালোবাসে। 100 টাকায় দেয়, আমি বলি থাক দেখ, তাই না?
কাম করে দেন।
তো গাইস, তোমরা তাড়াতাড়ি এই ভিডিও, সো গাইস, তাড়াতাড়ি তোমরা এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখবো না বড়। এক কাম একটা
সো গাইস, আজকের মতো তোমরা তাড়াতাড়ি আজকের মতো।
এক কাম করে একটা।